মাত্র 2550 টাকা আপনারা এই পাঁচ ব্যাগ গুলো এই লেহেঙ্গার সাথে ফ্রি পাচ্ছেন। দেখেন কত সুন্দর লেহেঙ্গা গুলো, সম্পূর্ণ জরি সুতার কাজ করা লেহেঙ্গা, ভেলভেট কাপড়ের প্রিমিয়াম কালেকশনে মাত্র 2550 টাকা পাঁচ ব্যাগ সহকারে লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। এক একটা লেহেঙ্গা আমরা খুলে দেখাই দিচ্ছি, আপনারা দেখেন কত সুন্দর কালেকশন লেহেঙ্গা গুলোর, প্রত্যেকটার সাথে আপনারা পাঁচ ব্যাগ ফ্রি আছে। আর লেহেঙ্গাটা খুলে দেখান, দেখেন বিশাল ঘেরের ঘেরের লেহেঙ্গা গুলা আপনার খুবই চমৎকার কালেকশনে। দেখেন ওয়াও, কত সুন্দর একটা লেহেঙ্গা, মাত্র 2550 টাকা। প্রত্যেকটার সাথে ওড়না বডি আছে, আপনারা পেজে পিক মেসেজ দিলে আমরা ওড়না বডি দিয়ে দিব। মাত্র 2550 টাকা এত সুন্দর লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। নেক্সট নেক্সট খোলো, নেক্সট নেক্সট নেক্সট। প্রত্যেকটা ডিজাইন আজকে আপনাদের জন্য এটা উড়াদুরা অফার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। এই লেহেঙ্গা গুলো আপনাদের কেউ 2550 টাকা দিতে পারবে না, এটা আমেনা বেনারশী ভুবন থেকে দিতে পারছি আমরা। দেখেন ওয়াও, কত সুন্দর রাজকীয় একটা ডিজাইন, মাত্র 2550 টাকা এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন। দেখেন সাথে পাঁচ ব্যাগও আছে, প্রত্যেকটার সাথে পাঁচ ব্যাগ পাবেন, রাজকীয় ডিজাইন। নেক্সট নেক্সট, পরেরটা দেখা, পরেরটা লাল লাল লাল, হ্যাঁ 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 এটা হলো। প্রত্যেকটা লেহেঙ্গার সাথে ওড়না বডি আছে, আপনাদের যাদের লাগবে দ্রুত জানাবেন। এগুলো কিন্তু স্টক কিন্তু অ্যাভেলেবেল থাকে না আমাদের। দেখেন কত সুন্দর লেহেঙ্গা, মাথা নষ্ট লেহেঙ্গা। এই ধরো ধরো লেহেঙ্গা গেটটা ধরো, হ্যাঁ এমনি এমনি, হ্যাঁ, এই দেখেন কত সুন্দর লেহেঙ্গা, মাত্র 2550 টাকায়। আপনারা তো দ্রুতভাবে, আর যারা শপে আসতে চাচ্ছেন আমাদের শপে চলে আসুন, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়নগঞ্জ। এই লেহেঙ্গাটা আপনারা 2550 টাকায় পেয়ে যাচ্ছেন। পরটা, হ্যাঁ 2550 টাকা। যাদের লাগবে সীমিত সময়ের জন্য অফারটি আছে, আপনারা দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন যাদের লাগবে। দেখেন মাথা নষ্ট ডিজাইন, কত সুন্দর ডিজাইন একটা লেহেঙ্গা। দেখেন এই যে সাথে প্রত্যেকটার সাথে পাঁচ ব্যাগ, এই দেখেন কত সুন্দর, ওয়াও, দেখেন রাজকীয় একটা ডিজাইন, মাত্র 2500 টাকা এই লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাচ্ছেন। পরের লেহেঙ্গা, পরেরটা পরেরটা পরেরটা, পরেরটা, হ্যাঁ এটা দেখাও, এই এটা দেখাও, এটা দেখাইবা, এটা খোলো, এটা খোলো, সমস্যা নেই। আপনাদের যাদের লাগবে সময় কম আছে, দ্রুত সময় জানাবেন, এগুলো স্টক শেষ হয়ে গেলে আর পাবেন না, দ্রুত সময় আপনারা জানাবেন। এই যে দেখেন মাত্র 2550 টাকা এই লেহেঙ্গাটাও পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটা লেহেঙ্গা। দেখেন আপনারা, এটা কিন্তু হোলসেল প্রাইস, এই লেহেঙ্গা নর্মালি আপনাদের 7-8 হাজার টাকা লাগবে, আমরা 2550 টাকা ভেলভেট কাপড়ের মাল্টি সুতার এত চমৎকার লেহেঙ্গা মাত্র 2550 টাকা দিয়ে দিচ্ছি। পরেরটা নেক্সট, এটা দেখো, এটা হ্যাঁ হ্যাঁ এটাও দেখেন কত সুন্দর একটা, প্রত্যেকটা ডিজাইনই মাথা নষ্ট ডিজাইন। আপনাদের যাদের লাগবে সীমিত সময়ের জন্য, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না, যাদের লাগবে যত সম্ভব দ্রুতভাবে আমাদের জানাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। ওয়াও, দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, এটাও 2550 টাকা পেয়ে যাচ্ছেন। আপনারা যাদের লেহেঙ্গা লাগবে দ্রুতভাবে যোগাযোগ করেন। পরেরটা পরেরটা, হ্যাঁ পরের ডিজাইন এটা দেখাও। আর যারা আমাদের শপে আসবেন ভুলতা গাউসিয়া, আমাদের অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার আপনারা যোগাযোগ করে তারপর আসবেন। ওয়াও, দেখেন রাজকীয় একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন। পাঁচ ব্যাগ দেখানো লাগবে না, পাঁচ ব্যাগ, এই যে পাঁচ ব্যাগ দেখেন কত সুন্দর। এই লেহেঙ্গাটা আপনারা মাত্র 2550 টাকা আমেনা বেনারশী থেকে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ হোলসেল প্রাইসে লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন। দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনাদের যাদের লাগবে দ্রুতভাবে যতটুকু সম্ভব দ্রুতভাবে যোগাযোগ করবেন।
প্রত্যেকটা ডিজাইনই মাথা নষ্ট ডিজাইন। দেখেন ওয়াও কত সুন্দর, এটা শত বাঁচবে। দেখেন কত রাজকীয় একটা ডিজাইন, এত সুন্দর লেহেঙ্গা 2550 টাকা, এটা অসম্ভব একটা লেহেঙ্গা, অসম্ভব ছাড়া আমরা এই লেহেঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। যাদের লাগবে দ্রুত জানাবেন। দেখেন যারা ভিডিও দেখছেন সরাসরি দেখে অর্ডার করে ফেলুন, সরাসরি দেখে অর্ডার করে ফেলুন সরাসরি ভাই। পরেরটা, পরেরটা, হ্যাঁ এটা হলো, হ্যাঁ দেখেন এটাও দেখেন কত সুন্দর। যার যেটা লাগবে সময় দ্রুত সময় জানাবেন। ওয়াও দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, মাত্র 2550 টাকায়। ধরো ধরো ধরো, 5 ব্যাগ দেখা লাগবে না। দেখেন এটির সাথে প্রত্যেকের সাথে 5 ব্যাগ আছে। আর আপনারা কিছুক্ষণ আপনারা এগুলোর অন্য বডি যারা দেখতে চাচ্ছেন আপনারা পেজে নক দিলে অন্য বডির পিক পেয়ে যাবেন। নেক্সট পরটা, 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 এই যে এটা দেখো, এখানে কিন্তু আমাদের অনেক ইউজ পরিমাণে স্টক করা আছে লেহেঙ্গা। আমরা কিন্তু লেহেঙ্গা দিতে শেষ করতে পারছি না। আপনারা অবশ্যই পেজে মেসেজ দিবেন, তাহলে পিকগুলো আপনারা সহজে দেখতে পারবেন। দেখেন ওয়াও, এটা খুব সুন্দর একটা ডিজাইন, রাজকীয় একটা ডিজাইন। এটাও আপনারা মাত্র 2550 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে 5 ব্যাগ আছে। আপনারা আজকে অফারটা আমরা আমেনা বেনারশী ভুবন আপনাদের সবসময় চিপস রেটে প্রোডাক্ট দিয়ে চেষ্টা করি। ইনশাল্লাহ আজকেও সর্বোচ্চ ছাড়ে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন কাজগুলো কত সুন্দরভাবে করা হয়েছে, সম্পূর্ণ জরি সুতার কাজ করা, খুবই প্রিমিয়াম কালেকশন। যাদের লাগবে আর দেরি না করে দ্রুতভাবে চলে আসুন আমাদের শপে, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আমেনা বেনারশী ভুবন, দোকান নং 14-15। খোলো খোলো, দেখেন কত সুন্দর, ওয়াও অনেকগুলা ডিজাইন আছে, একটার পর একটা ডিজাইন খালি খোলাবা, আর দেখার লাগবে না, খালি খোলো। আপনাদের যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে নেন, আপনারা দেরি না করে স্ক্রিনশট নিয়ে নেন। যত দেরি করবেন তত দ্রুত আপনার এই অফারটা হারিয়ে যাবে, কারণ কি প্রোডাক্ট শেষ হয়ে যাবে। এগুলো কিন্তু আপনার এক একটা ডিজাইন কিন্তু আমরা ডাবল 10টা 12টা করে আমাদের কাছে নাই, স্টক নাই। এগুলো প্রত্যেকটা একটা দুইটা তিনটা করে সর্বোচ্চ আছে আমাদের কাছে। দেখেন এই লেহেঙ্গাটা, প্রত্যেকটা লেহেঙ্গা আপনারা মাত্র 2550 টাকা। ওয়াও দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, এটাও আমরা 2550 টাকা আপনাদের দিয়ে দিচ্ছি। আপনারা তাড়াতাড়ি দ্রুতভাবে ভিডিওটা দেখে অর্ডার করুন। লেহেঙ্গা গেটটা ধরো ভালো করে, এর নবটি হয় এটা ভালো করে ধরে আপনি দেখাইতে হবে। হ্যাঁ, এই যে দেখেন মাত্র পরে নেক্সট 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 নেক্সট, কিছুক্ষণ রাখতে হবে আপনাদের, ঠিক আছে? আর দেরি না করে দ্রুতভাবে চলে আসুন আমাদের শপ অ্যাড্রেস ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আমেনা বেনারশী ভুবন, দোকান নং 14-15। মাথা নষ্ট একটা ডিজাইন, দেখেন কত ভারী একটা ডিজাইন, মাথা নষ্ট। এটাও মাত্র 2550 টাকা পড়ে যাচ্ছে, পেয়ে যাচ্ছেন। পরেরটা, পরেরটা নেক্সট। এইগুলো একটা অফার চলছে, অফার শেষ হয়ে গেলে আর দিতে পারবো না আমরা, এটা কিন্তু একটা অফার প্রাইজে দিচ্ছি আপনাদের। ওয়াও দেখেন কত সুন্দর লেহেঙ্গা, প্রত্যেকটা লেহেঙ্গা থেকে প্রত্যেকটা লেহেঙ্গা খুবই সুন্দর লেহেঙ্গা। এত লেহেঙ্গা তো আমরা দেখা আপনাদের শেষ করতে পারছি না। দেখেন ওয়াও কত সুন্দর একটা লেহেঙ্গা, এটাও 2550 টাকা পেয়ে যাচ্ছে। আর নেক্সট নেক্সট, এই যে নেক্সট এটা দেখাও, নেক্সট দেখেন ওয়াও কত সুন্দর, এটাও আমরা 2550 টাকা আপনাদের দিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা ফলো করে সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন। কত সুন্দর একটা ডিজাইন দেখেন, এটাও আমরা 2500, বিশাল ঘের, একটা কোমর ধরে দেখাও, হ্যাঁ কোমর রাম তো, হ্যাঁ দেখেন বিশাল ঘেরের লেহেঙ্গা, মাত্র 2550 টাকা, এত সুন্দর লেহেঙ্গা আমরা দিয়ে দিচ্ছি। আর নেক্সট একটা এই যে ডিজাইন একটু দেখা দাও, এটা লাস্ট করে দেবো, শেষ করে দেবো, আর এখন ভিডিও করবো না, শেষ করে দেবো, এটা লাস্ট, লাস্ট আমারও। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এটাও দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, এটাও 2550 টাকা পেয়ে যাচ্ছেন। এটা ধরো ভালো হবে। আল্লাহ হাফেজ, সবাই আমাদের শপে চলে আসুন ইনশাল্লাহ, আপনারা সর্বোচ্চ ছাড়ে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আর যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন, অনলাইন অর্ডার করে ফেলুন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে আপনারা অন্য লেহেঙ্গার সাথে ওড়না, বডি সবকিছু পাবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।